Good morning everyone. নটা সাতাশ বাজে। উফ, আজকের ওয়েদারটা, ওয়েট, বাইরেটা দেখাই তোমাদের। সো এটা হচ্ছে বাইরেকার ওয়েদার। সো কালকে আমি তোমাদের সাথে বলেছিলাম যে এখন থেকে ডেলি ভ্লগ দিব, সকাল থেকে রাত পর্যন্ত কী করছি না করছি সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করবো। সো ওই জন্য ভাবলাম যে আজকের ভ্লগটা ঘুম থেকে উঠে উঠেই, মানে ঘুম থেকে উঠতে উঠতে স্টার্ট করা যাক। সো ঘুম থেকে দেখতেই পাচ্ছ সাড়ে নটার সময় উঠলাম, তার মানে কাকিমণিরা সবাই চা টা করা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। আমাকে ডাক ডাকতে পারিনি অবশ্য, এখন গেলে কাকি আবার চা বানিয়ে দেবে। তো চলো ফ্রেশ হয়ে নি। তা স্কিপ না করে পুরো ভ্লগটা আজকে দেখতে থাকো, কী করছি না করছি, কোথায় যাচ্ছি, সারাদিন কী করছি, তো দেখতে থাকো। সো কথাটা হচ্ছে যে কি এখন বাজে নটা পঁয়তাল্লিশ, মানে আমি এখন পর্যন্ত মানে বিছানায় বসে আছি। মানে সকালবেলায় আমার কী বলতো, সকালবেলায় মোবাইল না খুঁচালে হয় না, তো রাত্রিবেলায় ডাটা অফ করে দিই, যে যে ফোন করে, যে যা ফোন টোন করার সব এখন করে। সো আমি তারপরে এখন ডাটাটা অন করে সবার সঙ্গে কথাটা বলে নিই। তো এখন হচ্ছে আমি ভাবলাম আজকে বাড়িতেই থাকবো, কোনো তো প্রোগ্রাম নেই, তো বাড়িতেই থাকবো। আমার একটা বড় কাকি ফোন করেছিল, তো কাকি একটা সার্ভের কাজ করে, যে আমাকে যে কাজটা দিয়েছে ওটা আমি বুঝতে পারবো না, তো তুমি একটু চলো গিয়ে একটু ইংলিশে লিখে দেবা, তুমি আমার সঙ্গে চলো। তো এখন কাকিমার সঙ্গে যেতে হবে, এখন রেডি হতে হবে। তো আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে ফ্রেশ হয়ে নিই। সো দেখতে থাকো পুরো ব্লগটা। আমি রেডি হলাম, মানে রেডি হলাম বলতে কাকিমা বললো যে একটু তাড়াতাড়ি যেতে হবে, সেই জন্য আমি রেডিও হয়ে গেছি। কিন্তু কালকে সেই সকালবেলায় খেয়েছিলাম, তারপরে আর খাওয়া হয়নি, মানে এতটা খিদে পেয়েছে আমার যে বলে বোঝাতে পারবো না। কিন্তু নিচে গিয়ে দেখলাম বোন নেই, বোন টিউশন গিয়েছে, আর কাকিমা ভাত রান্না করছে। তো সেই জন্য ভাবলাম যে চলো চা খেয়ে হবে না, ভাত টাত খেতে হবে, কিন্তু রান্নাই হয়নি এখনও। সো বাইরে কোথাও গিয়ে আমাকে চাটা খেতে হবে। রাত জেগে জেগে চোখগুলো পুরো কালো হয়ে গেছে, পুরো কালো হয়ে গেছে। সো তো আমি এখন প্রায় রেডি, চুলটা বেঁধে নিব, কারণ সকালবেলায় খোলা চলে যাওয়া যাবে না। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো আমি নিচে নামতে নামতে দেখলাম যে কাকির গরম ভাত হয়ে গেছে। তো কাকি আমাকে লঙ্কা আর আলু টালু সব কিছু এরমভাবে কেটে দিল, সেদ্ধ করা একটা আলু দিল, দিয়ে বললো যে মেখে খেয়ে নাও।
না না, এই কি বলে আপনার কাঁচা লঙ্কা খাওয়া খুব ভালো। কাঁচা লঙ্কা চিবিয়ে খাওয়া, কাঁচা লঙ্কা চোখের পক্ষে ভালো, জিভের ঘা হলে কাঁচা লঙ্কা খাওয়া ভালো।
তো ভালো মানে গরম ভাত হয়ে গেছিলো, তো আমার খিদেও পেয়েছিলো, তো আমি খেয়ে নিয়ে তারপর বেরোলাম।
এদিকে আসতে পারছি না দুই। তখন আমি ভাবছিলাম যে তখন থেকে আমি কথাগুলো বলবো, কিন্তু আমাকে পরে ভয়েস ওভার করতে হবে, কারণ বাড়িতে চাঁদের হাট বসেছিল। আমি বলেছিলাম না যে আমাদের বাড়িতে গায়ে আছে, তো ওইটা আর সবাই দুধ নেওয়ার জন্য সকালবেলা আসে, তো প্রচুর মানুষ থাকে। তো আমি আজকে যাচ্ছি ওই তো কাকিমার সঙ্গে সার্ভে করতে। আর যাওয়ার কারণ হচ্ছে যে কাকিমা ইংলিশে সব কিছু লিখতে পারে না, তো আমাকে সেটা দেখে নিতে হবে একটু, ওই জন্য বললো যে চলো তুমি এত ফাঁকায় আছো, তো তার জন্য আর কি যাওয়া। তো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো। আর ওই যে কাকিমা চলে এসেছে টোটোতে, চলো যাওয়া যাক।
অ্যাকচুয়ালি এইরকম এক্সপিরিয়েন্স আমার আগে কখনো হয়নি যে সার্ভে কীরকমভাবে করে। তবে অনেকে এসেছে বাড়িতে সেটা দেখেছি, কিন্তু এই ফার্স্ট টাইম না, কলেজ থেকে মেবি গিয়েছিলাম দু তিনবার, কিন্তু সেটা অন্যরকম ছিল আর এটা একটা অন্যরকম একটা এক্সপিরিয়েন্স। তো আমরা যাচ্ছি আজকে নিশ্চিন্তপুর। তো মানে যেতে যেতে রাস্তার ওয়েদারটা অনেক সুন্দর ছিল, আশপাশটা অনেক সুন্দর দেখতে ছিল। তো আমি ভিডিও বানিয়ে নিয়েছি, তো চলো তারপরে যাওয়া যাক।
তো আজকে আমি কাকির সঙ্গে এই কাজে এসেছি। আর কাকির মুখ দেখানো যাবে না ভিডিওতে, কারণ পাবলিকলি করা যাবে না মুখটা। তো কাকির আমি আসলাম। আর জায়গা, এই জায়গাটার নাম কি কাকি?
নিশ্চিন্ত।
নিশ্চিন্তপুর। নিশ্চিন্তপুর না নিশ্চিন্তপুর?
কি এটা হবে?
নিশ্চিন্তপুর, নিশ্চিন্তপুর,
নিশ্চিন্ত।
নিশ্চিন্ত না।
আচ্ছা, এই এই জায়গাটাকে ঘোড়ামারা বলে না? আচ্ছা, তো আমি শুনেছিলাম, আজকে প্রথমবার আসলাম। আর কাজ চলছে, দেখা যাক। মানে আমাদের আমাদের টার্গেট হচ্ছে পাঁচশো খানা, তো এখন অবধি মাত্র নখানা হয়েছে, জানি না কখন কমপ্লিট হবে। আর কাকি এইভাবে বসে থাকলে হবে না, বাড়ি বাড়ি গিয়েই করতে হবে। সো দেখি। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করার ছিল, সেটা হচ্ছে যে কি ডোমকলে আমি একজনকে একটা জিনিস নিয়ে হেল্প করেছিলাম, তো ও আমাকে সকালবেলায় ফোন করেছিল। তো ঘুমের মধ্যে ফোন রিসিভ করলে আমি আবার বেশিক্ষণ বক বক করতে পারি না, মানে নটায় ঘুম ভেঙেছে, ঘুমের মধ্যে আমাকে ফোনে ফোন করেছে, আর আমি কি বলতে কি বলেছি। তো আমাকে এখান থেকে বেরিয়ে আবার বোধহয় ডোমকলে যেতে হতে পারে। সো দেখা যাক মানে কতদূর কি হয়। তো তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো। আর এই যে কাজ চলছে।
কোন বাড়ি বলছে না তো কেউ নাম?
হ্যাঁ, তো নাম বলেন।
মোস্তফা, মোস্তফা খান খান লেখা নাই একটা। আপনারা কজন? আমরা দুজন। দুজন। পায়খানা আছে তো?
হ্যাঁ, সত্যি কথা বলেন? সত্যি তো?
হ্যাঁ,
ভিড় না, পায়খানা বাথরুম নাই? সত্যি?
নাই লিখে এখান থেকে উঠে যেতে মামু।
নাই বলে নাই লিখবো নাকি? আচ্ছা, নাই লিখা
না।
কি লেখছে কি তোমাকে এনআরসি করে জেলে পুরবে, ঠিক আছে? এই লোকটা পাগল নাকি রে?
কি ব্যাপার তোমাদের?
সার্ভে করতে এসেছি।
কি সেবা করবা?
ভালো আছেন আপনি?
আমার কিভাবে থাকবো আমি?
ভালো থাকবেন না?
না ওদের চোখ না, এটা ভালো ভালো কে
শরীর এখন বয়স হয়ে গেছে যে।
কে পুষতেছে না?
ডোমকলে বাড়ি সার্ভে করতে এসেছি, বাড়িতে কেউ আছে?
বার থাকবে না কেন? বারটা আমার বউ আছে, দুইটি বউ আছে।
দুইটি বউ আছে?
হ্যাঁ।
আল্লাহ, তাহলে দুটো বউ তো আপনাকে আরো যত্ন করবে।
না, ওই একসাথে যা করে করে দেখি না।
কেন? তাহলে একটাতে হিংসা করে আরেকটাকে, ওই জন্যই দেখে না।
হ্যাঁ, কে করে গো?
আপনার বউ চিনতে পারবে না, আমার ডোমকলে তো।
কেন গো?
আসেন আসেন, বেরিয়ে আসেন না,
কে কে গো?
দেখবে না কেউ। নাম বলেন আপনার। ও দাদু, নাম বলেন।
হ্যাঁ, কেন আমরা জানো তুমি?
জানি না।
বলে দিয়েছে কেটা গো?
হ্যাঁ, সার্ভে করতে এসেছি আমরা পঞ্চায়েত থেকে। সো সার্ভের কাজ কমপ্লিট, মানে কমপ্লিট না সরি, অর্ধেক হলো। মানে বারোটার সময় এসেছিলাম আর এখন বাজে পুরো চারটে পঁচিশ বোধ হয়, মেবি, মানে চারটে বেজে গেছে এটা শিওর। তো অর্ধেক হয়েছে, মানে পাঁচশোখানা টার্গেট ছিল, তার মধ্যে দুশোখানা আজকে কমপ্লিট করে ফেলেছি। আর নতুন একটা গ্রামে এসে আমার একটা নতুন এক্সপিরিয়েন্স হলো যে কত ধরনের মানুষ আছে পৃথিবীতে, আল্লাহ, আমরা না আমরা না আসলে না মিশলে জানতেই পারতাম না। সো যাই হোক, পেছনে একটা মসজিদ আছে, মসজিদটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে অনেক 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 বেশি সুন্দর। সো যাই হোক, চলো আমাকে গিয়ে আবার ডোমকলে একটু যেতেই হবে, কারণ আমি একজনকে একটা কথা দিয়েছিলাম, সেটা রাখতে যেতে হবে। তো তোমাদের সাথে সেটাও শেয়ার করবো কোথায় যাচ্ছি। তো আজকের মতো না ভ্লগটা শেষ করছি না, তো কন্টিনিউ করছি ভ্লগটা, তোমরা দেখতে থাকো। আর চলো বাড়ি যাওয়া যাক। আর এই যে এটা হচ্ছে আমার কাকিমা, নেন কাকি আপনার আমানত, আর এগুলো আমাকে দিয়ে দেবেন, হ্যাঁ মানে ব্যাগে করে এখন নিয়ে যান, দিয়ে আমাকে রাত্রিবেলা বৃষ্টিকে দিয়ে পাঠিয়ে দেবেন, আমি এগুলো সব পূরণ করবো। সো পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো।
অ্যাকচুয়ালি আমি ডোমকলে আসার কারণ হচ্ছে যে একজনের মানে একজন আমার থ্রুতে মানে ঘর ভাড়া নিয়েছিল, তো ও আজকেই সেখানটায় মানে উঠে গেছে, শিফট করে গেছে। তো সেই জন্য ভাবলাম যে চলো মানে ঠিকঠাকভাবে পৌঁছেছে কি এসেছে কি সেটা দেখার জন্য আমি আসলাম। তো তারপরে মাম্পি ফোন করলো যে মাম মামনি আমি ক্যাফেতে আছি, একটু এসো। তো তারপরে গেলাম ওর সঙ্গে, গিয়ে বসে বেশিক্ষণ না, মিনিট পনেরো মতো ছিলাম, বেশ আড্ডা দেওয়া হলো। সায়ন ছিল, মাম্পি ছিলাম, আমি ছিলাম, আর ওর একটা ভাই ছিল, মানে জেঠুর ছেলে। তো তারপরে এই তো একটা রোল অর্ডার করা হয়েছিল, মানে ওরা আমি যেতে যেতে ওদের সবার খাওয়া হয়ে গেছিলো, আমার জন্য একটু বসেছিল আর কি। তো খাওয়া দাওয়া করলাম। তারপর হ্যাঁ ওর সঙ্গে আগেই দেখা করে নিয়েছিলাম, মানে রুমে গিয়ে ভালোভাবে ওকে বুঝিয়ে আসলাম যে ঠিকঠাকভাবে থাকবে, কোনো অসুবিধা হলে অবশ্যই জানাবে। তো তারপরে আমি মানে সকাল থেকে কিছু খাওয়া হয়েছিল না, সেই ভাত খেয়ে বেরিয়েছিলাম আর রোলটা খেলাম। আর আমি এই রোলটা খেয়েই শেষ, আমি জানি বাড়ি গিয়ে কিছু খাওয়া হবে না। সো যাই হোক, হ্যাঁ।
মাম্পি ওইসব খরচা না করে যদি তুমি না ওই হুম না নাড়া করতে হতো না, সরিষার তেল সুন্দর করে প্রতিদিন রাত্রিবেলা লাগাতে, একটু কেটে নিতে ঠিকঠাক ভাবে সরিষার তেল লাগাতে।
নাড়া করে নিতাম নাকি? হ্যাঁ, তেল লাগাই গো, কেশ কিং।
কি তেল লাগাও? ওই কেশকিং সরিষার তেল লাগাবে।
হ্যাঁ, ওটা আমার স্যুট করে। আমার সরষের সরষের তেল চিকপিক করে ভালো লাগে না, কেমন একটা লাগে।
অনেক জিনিস ভালো লাগে না, তাও করতে হয় আমাদেরকে।
কিন্তু
আর ক্যাফে থেকে বেরিয়ে সঙ্গে সঙ্গে আমি টোটো পেয়ে গেছিলাম। এটা একটা খুব ভালো জিনিস, কারণ এতটা পরিমাণে ঠান্ডা, চারিদিকে কুয়াশা পড়ছে, হাতগুলো একদম বরফের মতো ঠান্ডা হয়ে গেছিলো। তো বাড়িতে গিয়ে আর কিছু খাওয়া হবে না, তাড়াতাড়ি ঘুমিয়ে যেতে হবে। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। তো টাটা।